खड़ा है खड़ा है।
দাদা এটা এটা কি ছিল? মানে শেখানোর বদলে তুমি কি শেখাচ্ছ বৌদি? তোমার মতো শিখতে গেলে দুদিন পরে দেখবো আমাদের বর শাশুড়ি আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। ক্ষমা করিয়া দিন, ভুল হয়ে গেছে। খাটের ওপরে উঠে যা যা খাটের ওপরে ওঠ, উঠে ওখানে জল ঢেলে একটু নাচ কর, দেখবি আরো ভালো লাগবে। চল হ্যাট, যত সব ন্যাকামো করতে আসছে যেন। তো সো হে লেডিস, কেমন আছো সবাই? জানি তোমরা সবাই ভালো আছো। যখন সবাই ভালো আছো, যাও যাও ভিডিওটা তোমরাও দেখো। আমি কেন দেখে একা কষ্ট পাবো, আর আমি কেন একা সিঙ্গেল হয়ে সব ভিডিও দেখবো? তোমাদেরকেও দেখতে হবে, তোমাদেরকেও কষ্ট পেতে হবে। যাও, যারা সিঙ্গেল আছো তাদের জন্য তো বেস্ট ভাই। যাও যাও গিয়ে ভিডিওটা পুরোটা দেখে এসো। এ দাদা পার্টি করছে, চলো না চলো না, এ চলো না। আ কে ভাই এটা? এটা মেয়ে না ছেলে? আরে দা দাদা তোমার দিকে কষ্ট হচ্ছে, সত্যি খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ কষ্ট হচ্ছে, তা বলে তোমার মতো ভাই, ভাই তোমার মতো এরকম তোমার বন্ধুকে আমি মেয়ে সাজিয়ে ছেলে সাজিয়ে নিশ্চয়ই ভিডিও করতে যাব না ভাই। বন্ধুকে নাকি মেয়ে সাজিয়ে ভাই ভিডিও বানাচ্ছে। দেখো আমার গার্লফ্রেন্ড আছে, দেখো ভাই একটা তো গার্লফ্রেন্ড পটায়, বন্ধুটার অবস্থা কেন এরকম করে দিচ্ছ? বন্ধুটার গার্লফ্রেন্ড কি ভাববে যখন বন্ধু তোমার বন্ধু তার গার্লফ্রেন্ডের সাথে ঘুরবে, সে ভাববে ভাই এটা ছেলে তো। হায় দাদা, কেন করলে দাদা এরকম কেন করলে? কভি শুন তো জরা মেরে সাথ क्या क्या হুয়া, अभी तक भी मेरा एक बीफ ना हुआ, इतना कष्ट कभी किधर राखूं कहीं, मेरे कुछ भी समझ में नहीं आ रहा। कभी মানুষ বুকে চিরে লেখে তার ভালোবাসা, চোখে ভাই ভালোবাসা চোখে উঠে আসছে। স্কুলে যা ভাই, স্কুলে যা, গিয়ে পড়াশোনা কর, ভালোবাসা দেখবি পিছনে ঘুরবে।
কি বিশ্বের সেরা প্রপোজাল, তোমরা কি দেখতে চাও? দেখতে চাও? আরে চাও, জানি তোমরাও দেখতে চাও। চলো দেখাও বিশ্বের সেরা প্রপোজাল কি, তোমরাও দেখে ইমপ্রেস হয়ে তোমরাও তোমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে এরকমভাবে প্রপোজ করো, বুঝলে? তো চলো ভিডিওটা দেখি। বাহ, তালিয়া দাদার জন্য তালিয়া, তোমরাও সবাই তালি তালি দাও। দাদা এটা এটা কি ছিল? এর জন্যই বিশ্বের সারা সেরা প্রপোজাল। মানে মেয়েকে ইমপ্রেস করতে করতে কি নিজের প্যান্টেরও ইমপ্রেস খুলে চলে যাচ্ছে। কি সুন্দর ভাই শাহরুখ খানদার পোজ দিল। আরে দাদা নিচে দেখো তোমার কি হচ্ছে ভাই, নিচে ইমপ্রেস করতে গিয়ে তোমারই ইমপ্রেস চটে যাচ্ছে। বিশ্বে এবার রেকর্ড হয়ে যাবে, যেরকম সেরা প্রপোজাল রেকর্ড হয়েছে, এবার বিশ্বের তোমার প্যান্ট খোলার ভিডিও ভাইরাল হয়ে গিয়ে তুমি বিশ্বের সেরা মানুষ হয়ে যাবে। প্যান্ট সামলা ভাই, প্যান্ট সামলা, আগে প্রপোজ করতে যাচ্ছে মেয়েদের সামনে, ভাই প্যান্ট খুলে দিচ্ছে, হয়ে যাচ্ছে।
আর আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, তোমরাও কিন্তু তোমাদের স্বামীকে সব সময় ভালো রাখবে।
আচ্ছা বৌদি, আচ্ছা, এরকম ভাবেই আমরা আমাদের বরকে ভালোবাসবো। আচ্ছা একদম, এই তোমরাও সবাই দেখে শিখে নাও।
কোনো কোনো আজ কথা মাঝখানে কথা বলতে তোকে কে বলেছে?
হ্যাঁ তারপর ভাই এটা কি ছিল শেখানোর পরে? মানে দাদাকে তো কথাই বলতে দিচ্ছে না ভাই। এক দাদা দাও তো সোর সাপটে চড়, কথা বলতে দেবে না। মানে শেখানোর বদলে তুমি কি শেখাচ্ছ বৌদি? তোমার শেখানো বাবা দরকার নেই, মাফ করো ভুল হয়েছে। তোমার ভিডিও দেখে ফলো করা আমার। তোমার মতো শিখতে গেলে দুদিন পরে দেখবো আমাদের বর শাশুড়ি আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। ক্ষমা করিয়া দিন, ভুল হয়ে গেছে। আর কোনোদিন তোমার ভিডিও দেখে আমরা এরকম বলবো না বৌদি, ক্ষমা করিয়া দিন। ইনিও চলে এলো, এনার আশাটাই বাকি ছিল। প্রতিটা ভিডিওতে গিয়ে হয় কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবে, লাগিয়ে একটা বালতি নিয়ে জল ঢেলে আব তু হি বাতাও সজন। তোমাকে আমি বুঝি না, তোমার প্রতিটা বেশিরভাগ ভিডিওতে তুমি রান্নাঘরে বা যেখানে খুশি মাথায় জল ঢালো কেন? জানি তুমি একটু হট, তা বলে কি সবার সামনে চান করে দেখাতে হবে যে দেখো আমি হট?
খাটের ওপরে উঠে যা যা খাটের ওপরে ওঠ, উঠে ওখানে জল ঢেলে একটু নাচ কর, দেখবি আরো ভালো লাগবে। চল হ্যাট, যত সব ন্যাকামো করতে আসছে যেন। হুম, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবটা করে দেবে। হুম হুম করেই দেবে। টাটা।